হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। আজ রবিবার ছুটির দিন। আমি এখন আছি দক্ষিণ কোরিয়া সাংওয়ান সিটির, মানে আমার শহরের সব থেকে জনপ্রিয় জায়গা, সব থেকে জাঁকজমকপূর্ণ জায়গা sangnam sijang। আমি যে বাজারে থাকি, মানে আমার এই শহরের সব থেকে জাঁকজমকপূর্ণ জায়গা হচ্ছে এইটা, sangnam sijang। এখানে দক্ষিণ কোরিয়ানরা শনিবার এবং রবিবার অনেক আনন্দ ফুর্তি করে, অনেক রাত পর্যন্ত লোকজন থাকে, অনেক আড্ডা দেয়, তারপর অনেক কিছু দেখা যায়, সেগুলো আমি আপনাদের দেখাবো। অ্যাকচুয়ালি কোরিয়ান নাইট লাইফটা আমি আপনাদের সঙ্গে এখনো শেয়ার করিনি, তো আজকের এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি আমার এই শহরের এই বাজারের নাইট লাইফটা কেমন হয়, কোরিয়ানরা কী কী করে, সব কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। তো গাইস, আমরা ফাইনালি সেই সাংনাম সিজাংয়ে চলে আসছি। আমরা এই বাজারের দিকে যাচ্ছি। এখন বাজে রাত 8:30। তো এই বাজারের নাইট লাইফটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলো, sangnam sijang বাজার। এইখানে আপনার বল পরীক্ষা করার জন্য অনেক ধরনের মেশিন দেওয়া আছে। এখানে টাকা দিয়ে আপনার নিজের শক্তি পরীক্ষা করা যায়। এখানে কয়েকটা মেশিন দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর। তো এটা আমি একটু ট্রাই করব। এখানে একটা ফুটবল আছে, এটা আপনার টাকা দিয়ে এখানে হলো 500 পয়সা দিতে হয়, 500 পয়সা দিয়ে লাথি মারা যায়। তারপরে একটা আপনার ঘুষি মারতে হয়, ঘুষি মেরে কতটুকু আপনি স্কোর করতে পারলেন এখানে দেখা যাবে। তারপরে এখানে টাকা দিয়ে আপনার এগুলো খেলা যায়, খেলাধুলার ব্যবস্থা আছে। এখানে সারা রাত লোকজন থাকে। 1000 টাকা দিয়ে এখন আমার শক্তি পরীক্ষা করবো। টাকা দিতে হবে এখানে। দেখুন কি হয়। রেডি, আমাকে 19 মিনিট টাইম দিতে হবে, এটা আমাদের করতে হবে। মাত্র স্কোর হচ্ছে 65। দেখে দাও, আমার শক্তি বেশি নাই, আমার মাত্র 165 হচ্ছে স্কোর। আর একবার রেডি, once more, ready, 1 2 3। আমি দুইবার করতে পারবো, কারণ এক সমান দিছি, 500 পয়সা করে এক একবার। রেডি, 1 2 3। আবার দেখি। মাই গড, আবার হাতে বল নাই। এটা হচ্ছিল sangnam sijang, দক্ষিণ কোরিয়া সাংওয়ান সিটির সব থেকে জনপ্রিয় জায়গা, সব থেকে জাঁকজমকপূর্ণ জায়গা। এখানে অনেক ধরনের দোকান আছে, অনেক কিছুই পাওয়া যায়। তাছাড়া এখানে আপনার নাইটের যে কোরিয়ানদের যে লাইফটা, এটা অন্যরকমের, কারণ এখানে মদের বার, নোরেবাং, নাইট ক্লাব, তারপরে আপনার সব কিছুই আছে আর কি। আপনি যা চাবেন সব কিছু এখানে পাওয়া যায়। সে তো মনে হয় কিছু একটা পছন্দ হয়েছে, এইবার মনে হয় আমার পকেট থেকে টাকা খসাবে সেরকমই মনে হচ্ছে। দেখেন, সে মনে হয় কিছু একটা পছন্দ করছে।
এটা হচ্ছিল একটা জামা কাপড়ের দোকান। বাইরে এইগুলা আসলে 13,800 হন, এটা হচ্ছে বাংলা টাকা 1100 টাকা করে এই গেঞ্জিগুলা। এটা আসলে 20,000 অন করে। সো গাইস, আমার পিছনে যে দোকানটা দেখছেন এটা হচ্ছিল একটা গেমের দোকান। এখানে টাকা দিয়ে 1000 অন 500 পয়সা দিয়ে আপনার খেলতে হয়। খেলে খেলে আপনার অনেক কিছুই, আপনার বিভিন্ন ধরনের টেডি বিয়ার, পুতুল, চাবি রিং এগুলো পাওয়া যায়। আর বিভিন্ন খেলার জিনিসও আছে এখানে। তো আমরা এখন ভিতরে যাচ্ছি। এই যে দোকানটা দেখছেন, এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে। আপনার এখানে টাকা দিয়ে 1000 অন দিয়ে এটা দিয়ে যেটা উঠায় দিতে পারবেন সেটা আপনি পেয়ে যাবেন। দেখেন এগুলো রোবটে, তো সে তো একটু খেলবে, তো খেলার কথা বলছে, দেখা যাক। অনেক ধরনের গেম খেলার জন্য অনেক ধরনের কিছু আছে। রেডি, চাপ দিও। খালি খালি গেল 1000 ওয়ান, বাংলা টাকা 80 টাকা, কাজ হয়নি। আর টেনকার মানে কি হবে? হবে পাশে পয়সা খালি খালি গেল। ভালোভাবে নিয়ে নেবে, ফাঁকায় ফাঁকায় দিয়ে নেবে। আর এদিকে মানে তো গাইজ, আমরা যে সাংনাম সিজাংয়ে আছি, এইখানে আপনার আশেপাশ দিয়ে অনেক দোকানপাট, অনেক মোবাইলের দোকান, বিভিন্ন ধরনের দোকান টোকান এখানে আছে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, দেখি সামনের দিকে কি দেখা যায়। এখানের পুরো জায়গা জুড়ে দেখেন কত লোকজন, কারণ শনিবার এবং রবিবার সাংনাম সিজাংয়ে আপনার সবসময় লোকজন থাকে, অনেক লোকজন দেখা যায়।
এটা হচ্ছিল একটা হাট, এখানে একটা হাট বসে প্রত্যেক মাসের আপনার 4 তারিখ, 9 তারিখ, 14 তারিখ, 19 তারিখ, 24 তারিখ, 29 তারিখ। এখানে অনেক বড় একটা হাট আছে, এটা পুরোটা হচ্ছিল একটা হাট বসে। এই হাটে আগে আসছি। এই সাইডটায়ও অনেক দোকান আছে, অনেক রেস্টুরেন্ট আছে, অনেক রাত পর্যন্ত এখানে লোকজন থাকে, খাওয়া দাওয়া করে। এখানে এক সুন্দর একটা দোকান, এখানে মোবাইলের হেডফোন, চার্জার, ফিল্ম, তারপরে ট্রাইপড, চুলের, মেয়েদের কসমেটিক জাতীয় অনেক কিছুই পাওয়া যায়। সে তো দেখতে আসছে এই দোকানে কী কী পাওয়া যায়। এখানে অনেক সুন্দর, অনেক বড় একটা দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে। কত সুন্দর একটা দোকান দেখেন। দেখেন রাতের দৃশ্যটা কেমন দেখায় দক্ষিণ কোরিয়াতে। এটা হচ্ছিল আমার সিটির সব থেকে জাঁকজমকপূর্ণ জায়গা, কারণ দক্ষিণ কোরিয়াতে রাতের বেলা ঘুরতে সব থেকে বেশি আরাম, বেশি ভালো লাগে। কারণ রাতের বেলা আপনার পরিবেশটা অনেক সুন্দর থাকে, চারিপাশে শুধু লাইটিং, সব কিছু দেখতে অনেক চকচকা ঝকঝকা, দেখলেই মনটা ভালো হয়ে যায়। কত সুন্দর জায়গা। যাই হোক, এখন অনেক রাত হলো, রাত প্রায় 10টা বাজতে গেছে, আমরা এখন বাসার দিকে যাব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস ভালো থাকবেন সবাই, বাই।
বাই।